ভালোবাসা মানে শুধু প্রেমিক প্রেমিকার গল্প না। ভালোবাসা কখনো বন্ধু থেকে শুরু হয়, কখনো কষ্টের পর গড়ে ওঠে, আবার কখনো পুরনো সম্পর্ক ভেঙে নতুন এক আশ্রয়ে বদলে যায় জীবন। আজকের গল্পটা তেমনই এক বাস্তব অনুভূতির, যেটা হারানোর পরও খুঁজে পেয়েছে পাওয়ার মানে। আমি আছি মনের খোঁজে গল্প চ্যানেলে, আর আজ শোনাবো এক বন্ধুর প্রেমিক থেকে স্বামী হয়ে ওঠার অসাধারণ গল্প, যেখানে আছে বন্ধুত্ব, ভালোবাসা, বিশ্বাস আর এক নতুন জীবনের শুরু। তাহলে চলুন শুরু করি। দীর্ঘদিন রিলেশনশিপে থেকে প্রেমিকা আমাকে ছেড়ে গিয়েছিল, তাও আবার বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার পর। সে আমাকে জানিয়েছিল আমাকে বিয়ে করা তার পক্ষে সম্ভব না। কেন করতে পারবে না সেটার কারণ সে আমাকে ব্যাখ্যা করেনি। আমিও এর কারণ জানতে চাইনি। মনের কষ্ট নিয়ে নিজেকে বোঝানোর চেষ্টা করি এবং আস্তে আস্তে স্বাভাবিক লাইফে ফিরে আসি। আমার ভার্সিটি জীবনের বেস্ট ফ্রেন্ড ছিল একটা মেয়ে। গ্রাজুয়েশন কমপ্লিট করার পরেই তার বিয়ে হয়ে যায়। ভার্সিটিতে তার কোনো প্রেমিক ছিল না। সে অসাধারণ একটা মেয়ে ছিল, সবার সাথে তার ভালো সম্পর্ক, পর উপকারী, দেখতেও মাশাল্লাহ খুবই সুন্দর। এক কথায় অনেকেই তাকে পছন্দ করত, কিন্তু সে কখনো কাউকে তেমন প্রেমিক হিসেবে পাত্তা দিতে চাইতো না। তার সব কথা আমার সাথে শেয়ার করত। তার জীবনের সব থেকে ভালো বন্ধু আমি ছিলাম। আমার প্রেমিকার সাথে সম্পর্কটা সে জানতো। এই সম্পর্কের ব্যাপারে সে আমাকে অনেক সাহায্য করেছে। আমাদের দুজনের ঝগড়াঝাটিতে সেই মধ্যস্থ করতো সব সময়। কিন্তু আমার প্রেমিকা যখন আমাকে ছেড়ে চলে যায়, এই সময়টাতে আমি আমার বন্ধুকে এই বিষয়টা জানাতে পারিনি। সে তখন ইউকেতে স্বামীর সাথে, আমি জানতাম, তাই তাকে আর ডিস্টার্ব করে নিজের সমস্যার কথা জানাতে চাইনি। স্বামীর সাথে দেশের বাইরে যাওয়ার পর বেশ কয়েকবার তার সাথে আমার হোয়াটসঅ্যাপে কথা হয়েছে।